প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ডিওয়াইএফ এর প্রাক্তন সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে আয়োজিত হল ব্যারাকপুরে রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ডিওয়াইএফআইয়ের প্রথম সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে টিটাগড় ব্যারাকপুর লোকাল কমিটির পশ্চিম তালপুকুর ইউনিটের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, ডিওয়াইএফআই উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি সাফিকুল সর্দার, ডিওয়াইএফআই জেলা কমিটির প্রাক্তন সম্পাদক পারভেজ রহমান বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের রক্তদান শিবিরে তিয়াত্তর জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে ডিওয়াইএফআই টিটাগড় ব্যারাকপুর লোকাল কমিটির সভাপতি সৌমেন নাগ বলেন,
আপনারা জানেন যে আমাদের যে দীর্ঘদিনের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে এই রক্তদান শিবির। মূলত তিনি শুধু প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি রাজ্যের শুধু মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ডিওয়াইএফ এর প্রথম সম্পাদক। তাই ডিওয়াইএফআই তালপুকুর দক্ষিণ ইউনিটের পক্ষ থেকে এই রক্তদান শিবির করা হয়েছে। এই রক্তদান শিবিরে এখন আপাতত চল্লিশ জন রক্ত দিয়ে দিয়েছে। আমাদের টার্গেট এই রক্তদান শিবিরে একশো জনকে রক্তদান দান করার জন্য।
সে তো সমাজের কাজ করছে, জীবিকা হলো সমাজের কাজ। কেন তার স্বীকৃতি নেই? কেন ওই হাসপাতালের ঘটনা হয়ে গেল বলে সবাই আমরা ভাবছি করছি। আজকে প্রতি পদে পদে গোটা ভারতবর্ষে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.